বাবা মানে হাজারে বেলা বাবা মানে পুতুল সকালে খেলা বাবা মানে হাজারে বিকেলামারে ছেলে বেলা বাবা মানে রস সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভান যাচ্ছে ভানো বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক রিন বাবা মানে যাচ্ছে ভানো ভানো বাবা মানে জমিয়ে রাখা আমার আমি যত এলো মেলো ভুলে ভুলের বাবা তুমি সময়ের সহ সমাদান জীবনের পরে কিছুই না জানি আমার গানের লিপি তোমার মাঝে খুঁজি বাবার কাছে হই না কেন আমি কোনো ডাকে আদর করে আমায় শোনা মনি বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলাম বাবা মানে অনেক চাওয়া বাবা মানে অনেক পাওয়া বাবা মানে বাবা মানে অনেক পূর্ণতা ছোটবেলা হাত ছানি দেয় আজও সকালে সাজে আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে চিরদিন থাকবে বলে তুমি আমার সাথে মা বলে ডাকবে চলে সারা জীবন ধরে বেলা শেষে তুমি আজ অনেক অভিমানি কেউ না জানো আমি জানি তোমার সোনামনি বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা বাবা মানের সকালে পুতুল পুতুল খেলা